বিখ্যাত সব ফ্যাশন ডিজাইনার ও মডেলদের মিলন মেলায় নিউ ইয়র্কের ম্যানহাটন এখন জমজমাট। চলছে নিউ ইয়র্ক ফ্যাশন উইকের জমকালো আয়োজন। ফ্যাশন দুনিয়ার সবচেয়ে আকর্ষণীয় এই উৎসবে আন্তর্জাতিক সব ফ্যাশন ব্র্যান্ডের আসন্ন বসন্ত থেকে গ্রীষ্মের পোশাকের প্রদর্শনী চলছে। সেই সাথে প্রায় প্রতিদিনই অতিথি তালিকা থেকে রানওয়েতে দেখা মিলছে বিনোদন জগতের জনপ্রিয় তারকাদের।
দুদিন বাদেই পর্দা নামবে বিশ্বের অন্যতম ফ্যাশন আয়োজন নিউ ইয়র্ক ফ্যাশন উইকের। পঞ্চম দিনে এসে তাই রানওয়েতে বেড়েছে গ্ল্যামারের আধিক্য। পনেরো সেপ্টেম্বর অনুষ্ঠিত শোতে ভারতীয় ডিজাইনার বিভু মহাপাত্রা উপস্থাপন করেন রং, নকশা ও কাপড়ের বৈচিত্র্যে ভরপুর এক অনন্য সংগ্রহ। ডেনিমের আধুনিকতা আর লেসের নরম ছোঁয়ায় তিনি নারীত্বের সৌন্দর্যকে তুলে ধরেন এক নতুন দৃষ্টিভঙ্গিতে। একই দিন তাইওয়ানের অভিজাত ব্র্যান্ড শাও মঞ্চে নিয়ে আসে মেটালিক ফিনিশ, স্ট্রাকচার্ড পোশাক, নজরকাড়া গয়না আর বড় আকারের হ্যান্ডব্যাগের দুর্দান্ত কালেকশন। এদিকে New York Fashion Week twenty twenty সিক্সে আমেরিকান ব্র্যান্ড কোচ তাদের জনপ্রিয় ব্যাগের ধারাবাহিক সাফল্যে ফের আলোচনায় উঠে এসেছে। অন্যদিকে ব্রুকলিনের একটি প্রাক্তন ব্যাংক ভবনের ঐতিহাসিক আর্ট ডেকোতে অনুষ্ঠিত টরি বার্চের শোতে ক্লাসিক আমেরিকান স্পোর্টসওয়্যারকে উপস্থাপন করা হয় আধুনিক ছন্দে। সেই সাথে স্টকহোম ভিত্তিক ব্র্যান্ড টোটেম তাদের সংগ্রহে নিয়ে এসেছে দারুণ কিছু নিটওয়্যার ড্রেস। পুরনো নকশার এমব্রয়ডারিতে তুলে ধরা হয়েছে সুইডিশ ঐতিহ্য। নিউ ইয়র্কের ফ্যাশন মঞ্চে সবচেয়ে তারকাবহুল ছিল ক্যালভিন ক্লেইনের শো, যেখানে প্রথমবারের মতো র্যাম্পে হাঁটলেন বিটিএস তারকা জাংকুক। ব্র্যান্ডটির গ্লোবাল অ্যাম্বাসেডর এখন তিনি। বেজ রঙা ওভারসাইজ স্যুটে তার মিনিমালিস্ট স্টাইল ফ্যাশন প্রেমীদের মন কেড়ে নিয়েছে। একই শোতে ভারতীয় প্রতিনিধি হিসেবে অংশ নেন বলিউডের জনপ্রিয় অভিনেত্রী দিশা পাটানি। Daisy Jones and the সিক্সের তারকা সুকি ওয়াটারহাউসকে রকস্টার লুকে দেখা যায় মাইকেল কর্সের শোতে। তবে জনপ্রিয় অভিনেতা, গায়ক ও আন্তর্জাতিক Model ছাড়াও নিউ ইয়র্ক ফ্যাশন উইক দিয়ে ফ্যাশন দুনিয়ায় অভিষেক হয়েছে বেশ কিছু স্টার কিডের। বলিউড তারকা আহান শেঠি থেকে এলন মাস্কের কন্যা ভিভিয়ান উইলসন ও নাওমি ওয়াটের মেয়ে কাইকে দেখা গেছে র্যাম্প মাতাতে। এদিকে ষষ্ঠ দিনে নজর কেড়েছে অ্যান্থনি রুবিওর ব্যতিক্রমী কতুর শো। পনেরোটি কুকুর ও একটি বিড়াল নিয়ে মঞ্চে হাঁটেন মডেলরা। মূলত প্রাণীদের প্রতি ভালোবাসা থেকেই এমন এক শোয়ের ভাবনা এসেছে বলে জানান ডিজাইনার। শেষ দিকে এসে ম্যানহাটন স্ট্রিট থেকে ফ্যাশন র্যাম্প যে আরও চমক দিতে চলেছে তা বলাই যায়। Mario Sen, Showbiz tonight.